আল্লাহ সোমন্তি বলা।
বিয়া তাহলে আমার কামটা হারি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। উম, কল্যাণপুর নিবাসী শুক্কুর কানার ছেলে আবুল কাশেম মুথাবাড়ির কুদ্দুস কানার মেয়ে ময়রম নেশাকে একশো এক টাকা দেলমোহরে দিয়ে ধার্য করে বাবা আবুল কাশেম তুমি ময়রম নেশাকে স্ত্রী হিসাবে মেনে বাবা বলো কবুল।
আল্লাহ সোমন্তি বলা। বাবু মাসুম তো নাই, একটু চেষ্টা করেন।
আচ্ছা বাবা, আমি দেখতেছি, আঁকার চেষ্টা করে দেখি ছেলে যদি পারে হবে।
আচ্ছা।
বাবা কাশেম বলো কবুল, আলহামদুলিল্লাহ।
ক ক ক ক।
ওলের বিচি বিয়ে করবার হয়েছে।